चाल शेकी शेकी हाय किती सुंदर तुझं डिंपल, जे पाहिजे take it take it take it take it. तुझं नो.
হ্যালো ফ্রেন্ডস, কীভাবে আপনি ভিডিওতে প্রফেশনালভাবে কালার গ্রেডিং করবেন এবং আরও জানতে পারবেন কিভাবে আপনি ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করবেন। দেন আজকের ভিডিওতে আমি খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওটা করতেছি CapCut দিয়ে। দেন প্রথমে আপনারা CapCutটি ওপেন করে নেবেন। দেন ওপেন করে নেওয়ার পর আপনারা দেখতে পাবেন নিউ প্রজেক্ট। দেন নিউ প্রজেক্টে টাচ করবেন। এখানে আসার পর আপনারা সবাই আপনাদের ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। দেন গ্যালারি থেকে আপনারা একটি ভিডিও নিয়ে নেবেন। দেন আমি একটি ভিডিও নিয়ে নিলাম। দেন ভিডিও নেওয়ার পর আপনারা আপনাদের ভিডিওটা কাটসাট করে নিয়ে নেবেন। দেন আমি ভিডিওটা নিয়ে নিলাম। দেন আমি ভিডিওটা কাটিয়ে নিলাম। কাটে নেওয়ার পর বাড়তি অংশটি আমি কেটে ফেলে দিলাম। দেন কেটে ফেলে দেওয়ার পর শেষে দেখবেন যে CapCut-এর ওয়াটারমার্ক রয়েছে। দেন আপনি ওয়াটারমার্কটা কেটে দিবেন। দেন ওয়াটারমার্কটা কেটে দেওয়ার পর আপনারা প্রথমেই নিচে দেখবেন যে ফিল্টার অপশন রয়েছে। দেন ফিল্টার্সে আসবেন। ফিল্টার্সে আসার পর আপনারা দেখবেন 4K option রয়েছে। দেন আপনারা 4K-তে চাপ দিবেন। 4K-তে চাপ দেওয়ার পর উপরে দেখবেন আপনারা টিক মার্ক রয়েছে। দেন টিক মার্কে চাপ দিবেন। টিক মার্কে চাপ দেওয়ার পর আবার আপনারা 4K-তে আসবেন। 4K-তে আসার পর এই ফিল্টারটা নিয়ে নেবেন। এই ফিল্টারটা নেওয়ার কারণে দেখবেন যে ভিডিওতে থাকা ব্যক্তির শরীরটি এবং শরীরটি যদি কালো হয়ে থাকে একটু, তাহলে একটু ফর্সা হয়ে যাবে। দেন আমি আবার টিক মার্কে চাপ দিলাম। টিক মার্কে চাপ দেওয়ার পর আপনারা চলে আসবেন অ্যাডজাস্টে। দেন অ্যাডজাস্টে আসার পর আমি ভিডিওর সাইজ মতো অ্যাডজাস্টে করে নিলাম। দেন আমি অ্যাডজাস্টে করে নিচ্ছি। দেন আপনারা আসবেন শার্পেনে। শার্পেনটা করে দেবেন 33। 33 করে দেওয়ার পর আপনারা একটু এই দিকে আসবেন। আসার পর দেখবেন শ্যাডো অপশন রয়েছে। দেন একটু শ্যাডোটা মাইনাস করে দিবেন। দেন আসার পর তারপরে দেখবেন এটা একটু মাইনাস করে দিবেন। দেন এটা একটু মাইনাস করে দিবেন। দেওয়ার পর আপনাদের মূল কাজ হচ্ছে এইখানে SSL এ। SSL আসার পর আপনার পুরো ভিডিওটা আপনি এখানে মনের মতো কালার গ্রেডিং করতে পারবেন। প্রতিটা পার্ট, প্রতিটা অংশ আলাদা আলাদা করে আপনাদের কালার গ্রেডিং করতে পারবেন। দেন প্রথমে আপনি আসলাম গ্রিনে। তো গ্রিনে আসার পর আমি ব্যাকগ্রাউন্ডটা সুন্দর করে কালার করে নিচ্ছি। দেন আমি ব্যাকগ্রাউন্ডটা সুন্দর করে কালার করে নিচ্ছি আমার মনের মতো, যতটুকু ভিডিওতে প্রয়োজন ঠিক আমি ততটুকুই করে নিচ্ছি। দেন আপনারা এই ইয়েলোতে আসার পর দেখবেন যে শরীরের রং কিন্তু পরিবর্তন হবে, তাই একটু এখানে সাবধানে কাজ করবেন। দেন আমি একটু খুব খুব যত্ন সহকারে নিয়ে নিচ্ছি। দেন এখানে আসার পর আপনার টিক মার্কে চাপ দিবেন। টিক মার্কে চাপ দেওয়ার পর আপনারা একটু এইদিকে স্ক্রল করে আসার পর দেখবেন ইফেক্ট অপশন রয়েছে। দেন ইফেক্টে আসবেন। ইফেক্টে আসার পর আপনারা চাপ দেবেন ভিডিও ইফেক্টে।
দেন ভিডিও ইফেক্টে আসার পর আপনার উপরে দেখবেন সার্চ বার রয়েছে, আর এখানে আপনি সার্চ দিবেন লেন্স ব্লার। আমি আগে সার্চ দিয়েছি সেই জন্য আমারটা উপরে রয়েছে। দেন আপনি লেন্স ব্লারে সার্চ দেওয়ার পর প্রথমে যে ফিল্টারটা রয়েছে ব্লার, এই অপশানটা টাচ করবেন। দেন টাচ দেওয়ার পর আপনারা ক্যান্সেলে চাপ দিবেন। ক্যান্সেলে চাপ দেওয়ার পর আপনারা টিক মার্কে চাপ দিবেন। টিক মার্কে চাপ দেওয়ার পর আপনারা আবার সেই ভিডিওর লেয়ারের উপর টাচ করবেন। লেয়ারের উপর টাচ করে আপনাদের যতটুকু ব্লার প্রয়োজন ততটুকু ব্লার করে নেবেন। দেন আমি এতটুকু ব্লার করে নিলে এই ভিডিওটা পারফেক্ট মনে হচ্ছে। দেন আমি 10% ব্লার করে নিচ্ছি। দেন 10% আমি এখানে একটু বাড়িয়ে নিচ্ছি। দেন 12% করে নিচ্ছি। দেন 12% করে নেওয়ার পর আর এই ফিল্টারটা আপনারা পুরা ভিডিও জুড়ে করে দিবেন। দেন আমি পুরা ভিডিওতে এই ফিল্টারটা দিয়ে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এরপর আপনারা ভিডিও লেয়ারের উপর টাচ করবেন। লেয়ারের উপর টাচ করার পর আপনারা একটু স্ক্রল করে আসলে দেখবেন ডুপ্লিকেট, দেন ডুপ্লিকেটে টাচ করবেন। টাচ করার পর পরের যেই ভিডিওটা রয়েছে ওইটার উপর টাচ করবেন। টাচ করার পর একটু নিচে স্ক্রল করে আসলে দেখতে পাবেন ওভারলে। দেন ওভারলেতে আসবেন। আসার পর ওভারলে ভিডিওটা আগের ভিডিওর সাথে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেবেন। দেন আমি ভিডিওটা অ্যাডজাস্ট করে নিলাম। অ্যাডজাস্ট করার পর আপনারা ওভারলে ভিডিওতে টাচ করবেন। ওভারলে ভিডিওতে টাচ করার পর আপনারা একটু ডান দিকে স্ক্রল করে আসবেন। আসার পর দেখবেন রিমুভ ফিজে রয়েছে। দেন রিমুভ ফিজে চাপ দেওয়ার পর অটো রিমুভে চাপ দিবেন। অটো রিমুভে চাপ দেওয়ার সময় দেখবেন একটু সময় লাগবে। দেন সময়টি এই দেখেন, বলতে বলতে এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ডটা সুন্দরভাবে ব্লার হয়ে গেছে। দেখেন, দেন দেখেন সুন্দরভাবে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে গেছে। আর আপনারা যদি ভালোভাবে ইফেক্ট দিতে চান দেন আপনারা তাহলে এখানে আসবেন। আসার পর প্রতিটা সিন ভালোভাবে আপনারা কেটে নেবেন। দেন আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর আপনি স্প্লিটে আসবেন। আসার পর এই দুই ভিডিওর মাঝখানে টাচ করবেন। টাচ করার পর এই দেন নেওয়ার পর আপনাদের একটি সাউন্ডের প্রয়োজন হবে। দেন আপনারা এখানে আসেন অডিওতে। অডিওতে আসার পর সাউন্ডে আসবেন। সাউন্ডে আসার পর আপনারা সার্চ বারে আসবেন। আসার পর আপনারা এখানে লিখবেন গ্লিচ। দেন গ্লিচ সার্চ দেওয়ার পর আপনারা দ্বিতীয়তে যে সাউন্ডটা পাবেন ওই সাউন্ডটা নিয়ে নেবেন। দেন আমি এখানে সাউন্ডটা নিয়ে নিলাম। তো এখন দেখি কেমন লাগে। দেন সাউন্ডটা বোঝা যাচ্ছে না, সেই জন্য ভিডিওটা প্রফেশনালভাবে হচ্ছে না। দেন এবার দেখেন। দেন আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। আর বরাবরের মতো আপনাদেরকে একটাই অনুরোধ যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার চ্যানেলটিতে ভিডিওতে সাবস্ক্রাইবের চাইতে ভিডিওই অনেক বেশি হয়ে গেছে। দেন নিজেকেও অনেক খারাপ লাগে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।